কোরআনের আইন বাংলাদেশে নাই বলে চুরি বন্ধ করা যায় নাই, কোরআনের আইন বাংলাদেশে নাই বলে খুন বন্ধ করা যায় নাই। আমরা বলি মাত্র তিন সপ্তাহের জন্য বলেন, যারা ব্যাংক চুরি করবে, শেয়ার বাজার চুরি করবে, দেশের টাকা বিদেশে চুরি করবে, আল্লাহর কোরআনের আইন বলে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, শুধু তিন মাসের জন্য কোরআনের আইন বাস্তবায়ন করেন, সব চুরি বন্ধ হয়ে যাবে। একটা হলো কোরআনের আইন নাই, আপনি বাস্তবায়ন করার চেষ্টা করবেন, কিন্তু সুশীলগিরি মারবেন, সুশীলগিরি টকশোতে বসবেন, টকশোতে বসে বলবেন যে কোরআনের হাত কাটার বিধানটা এটা মধ্যযুগীয় আইন, অথবা বললেন এটা মধ্যযুগীয় বর্বরতা, অথবা বললেন এই প্রযুক্তির যুগে, বিজ্ঞানের যুগে কোরআনের আইন চলে না। এ কথা বলতে দেরি সে মুরতাদ হতে দেরি না, এ কথা বলতে দেরি সে বেঈমান হতে দেরি না। এবার বলেন আল্লাহর আইনের বিপরীত একটা মনে করেন আপনি আইন করেছেন, এখান থেকে বালু তুলবেন না, কোনো সমস্যা নেই, এটা আল্লাহর আইনের বিপরীত না।
কোনো সমস্যা নেই, আল্লাহর আইন।
আপনি আইন করেছেন এখানে গাড়ি পার্কিং করবেন না, সমস্যা নাই।
এখানে গাড়ি পার্কিং করবেন না, আপনি আইন করেছেন এখানে থুতু ফেলবেন না, আপনি আইন করেছেন এখানে পেশাব করিবেন না, আইন করেছেন এখানে ময়লা ফেলিবেন না, আইন করেছেন এখানে সিগন্যালে থামা যাবে না, সমস্যা নাই।
আপনি আইন করেছেন এখানে থুতু ফেলবেন না, সমস্যা নাই। আপনি আইন করেছেন এখানে পেশাব করিবেন না, সমস্যা নাই। আপনি আইন করেছেন এখানে ময়লা ফেলিবেন না, সমস্যা নাই। আপনি আইন করেছেন এখানে সিগনালে থামা যাবে না, সমস্যা নাই। যে আইনগুলো কোরআনের বিপরীত না, মানুষের কল্যাণে এমন যে কোনো আইন আপনি করতে পারবেন, কিন্তু যে আইনগুলো আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছে ওই আইন পরিবর্তন করার অধিকার খালেদা জিয়ার নাই, তারেক রহমানের নাই, হাসিনার নাই, শহীদ জিয়ার নাই, আপনার মুজিবের নাই, ভারতের নাই, আমেরিকার নাই, আব্রাহাম লিঙ্কনের নাই, দুনিয়ার কোনো রাজা বাদশাহ যে আইন আল্লাহ কোরআনে দিয়েছেন ওই আইন পরিবর্তন করার ক্ষমতা নাই।
যে আইনগুলো কোরআনের বিপরীত মানুষের কল্যাণে এমন যে কোনো আইন আপনি করতে পারবেন। যে আইনগুলো আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছে ওই আইন খালেদা জিয়ার নাই, হাসিনার নাই, শহীদ নাই, আপনার মুজিবের নাই, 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 আব্রাহাম লিঙ্কনের নাই, রাজা বাদশাহ যে আইন আল্লাহ কোরআনে দিয়েছেন ওই আইন পরিবর্তন করার ক্ষমতা নেই।
বুঝতেছেন কথা বোঝা যায়?
কথা বোঝা যায়?
যেমন আমি আপনাদেরকে বলি,
যেমন আমি আপনাদেরকে বলি,
একটা রাষ্ট্রের স্থিতিশীল হয় কখন,
একটা রাষ্ট্রের স্থিতিশীল হয় কখন,
একটা রাষ্ট্রের অপরাধ প্রবণতা কমে কখন?
একটা রাষ্ট্রের অপরাধ কমে কখন?
মনোযোগ, এই যুবকরা ভালো করে শুনেন এই পয়েন্ট, এই পয়েন্ট বলে শেষ করব।
মনোযোগ, এই পয়েন্ট বলে শেষ করব।
একটা রাষ্ট্রের স্থিতিশীলতা আসে কখন?
একটা রাষ্ট্রের স্থিতিশীলতা আসে কখন, একটা রাষ্ট্রে অপরাধ প্রবণতা কমে কখন, একটা রাষ্ট্রে খুন বন্ধ হয় কখন, একটা রাষ্ট্রে জুয়া বন্ধ হয় কখন, একটা রাষ্ট্রে ধর্ষণ বন্ধ হয় কখন, একটা রাষ্ট্রে চুরি বন্ধ হয় কখন?
একটা রাষ্ট্রে অপরাধ প্রবণতা কমে কখন? একটা রাষ্ট্রে খুন বন্ধ হয় কখন? একটা রাষ্ট্রে জুয়া বন্ধ হয় কখন? একটা রাষ্ট্রে ধর্ষণ বন্ধ হয় কখন? একটা রাষ্ট্রে চুরি বন্ধ হয় কখন? যখন এই রাষ্ট্রের ন্যায় বিচার নিশ্চিত হয়।
যখন এই রাষ্ট্রের ন্যায় বিচার নিশ্চিত হয়।
যখন এই রাষ্ট্রে কি হয়?
যখন এই রাষ্ট্রে
ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদল, ন্যায় বিচার ছাড়া, ন্যায় বিচার ছাড়া কশিনকালেও রাষ্ট্রে স্থিতিশীলতা আসে না।
ন্যায় বিচার ছাড়া, ন্যায় বিচার ছাড়া কশ্চিনকালেও রাষ্ট্রে স্থিতিশীলতা আসে না।
ন্যায় বিচারের বিপরীত দুটা জিনিস আছে, একটা হলো স্বজনপ্রীতি আর আরেকটা হলো অনিয়ম।
ন্যায় বিচারের বিপরীত দুটা জিনিস আছে, একটা হলো স্বজনপ্রীতি, আরেকটা হলো অনিয়ম।
আমাদের দেশে দেখেন, আমাদের দেশের যে বিচার ব্যবস্থা, ইসলামের বিচার ব্যবস্থা দাঁড়িয়ে আছে তিনটা সেক্টরে, তিন ক্যাটাগরিতে।
আমাদের দেশে দেখেন, আমাদের দেশের যে বিচার ব্যবস্থা, ইসলামের বিচার ব্যবস্থা দাঁড়িয়ে আছে তিনটা সেক্টরে, তিন ক্যাটাগরিতে।
বলেন, ইসলামের বিচার ব্যবস্থা দাঁড়িয়ে আছে কয় ক্যাটাগরিতে?
বলেন, দাঁড়িয়ে আছে কয় ক্যাটাগরিতে?
যুবকরা বলেন কয় ক্যাটাগরিতে?
কয় ক্যাটাগরিতে?
আমার সাথে সবাই বলেন হুদুদ।
আমার সাথে সবাই বলেন হুদুদ।
আমি জিজ্ঞেস করুন কিন্তু সবাই বলেন হুদুদ।
আমি জিজ্ঞেস করি, সবাই বলেন হুদুদ।
মাদ্রাসার হুজুরা বলা লাগবে না, যারা উস্তাদ উনারা না, মাদ্রাসার ছাত্র, স্কুল ছাত্র, জেনারেল, যুবক, বুড়া সবাই বলেন হুদুদ।
মাদ্রাসার হুজুরা বলা লাগবে না, উস্তাদ হুজুরা না, মাদ্রাসার ছাত্র, স্কুল ছাত্র, যুবক বলেন
আওয়াজ আসে না। হুদুদ, কিসাস বলেন না, হুদুদ, কিসাস, তাজিরাত বলেন, হুদুদ, পিছন থেকে আওয়াজ আসে না, হুদুদ, কিসাস, তাজিরাত, হুদুদ, কিসাস, তাজিরাত।
হুদুদ, কিসাস, বলেন না হুদুদ, কিসাস, তাজিরাত, বলেন হুদুদ, আওয়াজ আসে না, হুদুদ, কিসাস, তাজিরাত, হুদুদ, কিসাস, তাজিরাত।
মাথায় টুপি নাই এমন একজন দাঁড়িয়ে তিনটা বলেন তো,
মাথায় টুপি নাই এমন একজন দাঁড়িয়ে তিনটা বলেন তো,
মাথায় টুপি নাই এমন একজন, হুদুদ, কিসাস, তাজিরাত, দাঁড়ান।
মাথায় টুপি নাই এমন একজন, হুদুদ, কিসাস, তাজিরাত, দাঁড়ান।
মাথায় টুপি নাই এমন একজন দাঁড়ান, ওই যে মাশাল্লাহ
মাথায় টুপি নাই এমন একজন দাঁড়ান, ওই যে মাশাআল্লাহ,
মাশাল্লাহ বলেন।
মাশাআল্লাহ বলেন।
পিছন থেকে একজন দাঁড়িয়েছে, সামনে থেকে একজন দাঁড়ান না, যাদের মাথায় টুপি নাই, স্কুলে পড়েন, দাঁড়ান না।
দাঁড়ান না যাদের মাথায় টুপি নাই, স্কুলে পড়েন, দাঁড়ান না, আরে ভাই এগুলো শিখতে হবে তো।
আরে ভাই, এগুলো শিখতে হবে তো। যাক, একজনে বলছেন সবার পক্ষ থেকে, কাকে দাঁড় করামু, যাক কাউকে দাঁড় করানোর দরকার নাই।
যাক, একজনে বলছেন সবার পক্ষ থেকে কাকে দাঁড় করাবো, কাউকে দাঁড় করানোর দরকার নেই।
ইসলামী বিচার ব্যবস্থায় তিনটা ক্যাটাগরি হুদুদ, যেমন ইসলাম বলে আসারিক ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, কেউ যদি চুরি করে, কোনো পুরুষ যদি চুরি করে, কোনো মহিলা যদি চুরি করে, তার হাত কেটে ফেলো।
ইসলামী বিচার ব্যবস্থায় তিনটা ক্যাটাগরি। হুদুদ, যেমন ইসলাম বলে কেউ যদি চুরি করে, পুরুষ যদি চুরি করে, কোনো মহিলা যদি চুরি করে, তার হাত কেটে ফেলো।
এখন প্রশ্ন হলো, আপনাকে হাত কাটার বিষয়টা খুব খারাপভাবে উপস্থাপন করবে।
এখন প্রশ্ন হলো, হাত কাটার বিষয়টা খারাপভাবে উপস্থাপন করবে।
শুনেন, কারো ঘরে খাবার নাই, বাধ্য হয়ে কেউ যদি চুরি করে, তার হাত কাটা যাবে না, পেটের দায়ে।
ঘরে খাবার নাই, বাধ্য হয়ে কেউ যদি চুরি করে তার হাত কাটা যাবে না, পেটের দায়ে।
আর ইসলাম যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, পেটের দায়ে কেউ চুরি করবে না।
ইসলাম যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, পেটের দায়ে কেউ চুরি করবে না।
আমাদের দেশে এই বিধান চায় না কারা জানেন?
আমাদের দেশে এই বিধান চায় না যারা জানে ইসলাম আসলে দেশের টাকা বিদেশে পাচার করা,
যারা জানে ইসলাম আসলে দেশের টাকা বিদেশে পাচার করা যাবে না, যারা মনে যারা এইভাবে যে ইসলাম আসলে আর ব্যাংক চুরি করতে পারবো না, শেয়ার বাজার ডাকাতি করতে পারবো না, উন্নয়নের নামে রডের বদলে বাঁশ দিয়ে টাকা চুরি করতে পারবো না, তেল চুরি করতে পারবো না, গম চুরি করতে পারবো না, দুর্নীতি করতে পারবো না, তারাই আল্লাহর কোরআনের আইনকে ভয় পায়।
যারা মনে যারা এইভাবে আর ব্যাংক চুরি করতে পারবো না, শেয়ার বাজার ডাকাতি করতে পারবো না, করতে পারবো না, করতে পারবো না, চুরি করতে পারবো না, আইনকে ভয় পায়।
দেখছেন, মাথায় টুপি নাই, তাকবির দিচ্ছে।
দেখছেন মাথায় টুপি নাই তাকবীর দিচ্ছে।
এই যুবকরা যদি ইসলামের জন্য ঐক্যবদ্ধ হয়ে যায়, ইসলামের বিজয় কেউ ঠেকায় রাখতে পারবে রে?
এই যুবকরা যদি ইসলামের জন্য ঐক্যবদ্ধ হয়ে যায়, ইসলামের বিজয়
কেউ পারবে না ইনশাআল্লাহ বলেন।
ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন।
হুদুদ মানে ইসলাম নির্দিষ্ট কিছু অপরাধের শাস্তি দিয়েছে।
হুদুদ মানে ইসলাম নির্দিষ্ট কিছু অপরাধের শাস্তি দিয়েছে।
ব্যভিচার করলে, অবিবাহিত হলে ইসলাম বলে আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, একশোটা দুর্রা মারেন।
ব্যভিচার করলে, অবিবাহিত হলে ইসলাম বলে একশোটা দুর্রা মারেন।
মদ খেলে এই শাস্তি, চুরি করলে এই শাস্তি, ব্যভিচার করলে এই শাস্তি।
মদ খেলে চুরি করলে, ব্যভিচার করলে এই শাস্তি।
এখন কোনো বিবাহিত পুরুষ কিংবা মহিলা যদি ব্যভিচার করে, ইসলাম বলে রজম মারো, বুক পর্যন্ত গর্ত করো, পাথর মেরে হত্যা করো।
বিবাহিত পুরুষ কিংবা মহিলা যদি ব্যভিচার করে, ইসলাম বলে রজম মারো, বুক পর্যন্ত গর্ত করো, পাথর মেরে হত্যা করো।
এখন আপনি পারছেন না, কিন্তু আপনি যদি এই পাথর মেরে হত্যাকে মধ্যযুগীয় বর্বরতা বলেন, ইমান আছে না গেছে?
এখন আপনি পারছেন না, কিন্তু আপনি যদি এই পাথর মেরে হত্যাকে বর্বরতা বলেন, ইমান আছে না গেছে?
বলে না যুবকরা, ইমান আছে না গেছে?
ইমান আছে না গেছে?
এটাকে বলে হদ। আরেকটা হলো কিসাস।
আরেকটা হলো কিসাস।
কিসাস মানে কি?
কিসাস মানে কি?
খুনের বিপরীত খুন।
খুনের বিপরীত খুন।
আল্লাহর কোরআন বলে আন্নান নাফসা বিন নাফসি
আল্লাহর কোরআন বলে আন্নান নাফসা বিন নাফসি
ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস।
আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস।
জীবনের বিপরীত জীবন, চোখের বিপরীত চোখ, কানের বিপরীত কান, নাকের বিপরীত নাক, অঙ্গের বিপরীত অঙ্গ।
জীবনের বিপরীত জীবন, চোখের বিপরীত চোখ, কানের বিপরীত কান, নাকের বিপরীত নাক, অঙ্গের বিপরীত অঙ্গ।
আপনি আরেকজনের খুন করেছেন, আপনাকে খুন করা হবে।
আপনি আরেকজনকে খুন করেছেন, আপনাকে খুন করা হবে।
আপনি আরেকজনের মাথা ফাটাইছেন, আপনার মাথা ফাটানো হবে।
আপনি আরেকজনের মাথা ফাটাইছেন, আপনার মাথা ফাটানো হবে।
আপনি আরেকজনের চোখ নষ্ট করেছেন, তার চোখ নষ্ট করা হবে।
আপনি আরেকজনের চোখ নষ্ট করেছেন, তার চোখ নষ্ট করা হবে।
আপনি আরেকজনের হাত ভাঙছেন, তার হাত ভাঙ্গা হবে।
আপনি আরেকজনের হাত ভাঙছেন, তার হাত ভাঙা হবে।
আপনি আরেকজনের পা ভাঙছেন, আপনার পা ভাঙ্গা হবে।
আপনি আরেকজনের পা ভাঙছেন, আপনার পা ভাঙা হবে।
আপনি আরেকজনের দাঁত ভেঙে দিয়েছেন, আপনার দাঁত ভেঙে দেওয়া হবে।
আপনি আরেকজনের দাঁত ভেঙে দিয়েছেন, আপনার দাঁত ভেঙে দেওয়া হবে।
এটাকে আরবিতে বলে কিসাস।
এটাকে আরবিতে বলে কিসাস।
এটাকে আরবিতে বলে কি?
এটাকে আরবিতে বলে কি?
এখানে ইসলামী বিচার, ইসলামী আইন, আর আমাদের দেশের যে বিচার ব্যবস্থা আছে ব্রিটিশের আইন, এই ইসলামী আইন ব্রিটিশের আইনের মৌলিক পার্থক্যের জায়গা কি?
এখানে ইসলামী বিচার, ইসলামী আইন, আর আমাদের দেশের যে বিচার ব্যবস্থা আছে ব্রিটিশের আইন, ইসলামী আইন ব্রিটিশের আইনের মৌলিক পার্থক্যের জায়গা কি?
ব্রিটিশের আইনে স্বজনপ্রীতি আছে, ইসলামে স্বজনপ্রীতি নাই।
ব্রিটিশের আইনে স্বজনপ্রীতি আছে, ইসলামে স্বজনপ্রীতি নাই।
গত পনেরো বছর বাংলাদেশের সব অলিয়া উলিয়া গাউস কুতুব ছিল আওয়ামী লীগ।
গত পনেরো বছর বাংলাদেশের সব অলিয়া উলিয়া গাছ কুতুব আমি অপরাধ করতে পারি, আপনি করতে পারেন, ইমাম সাহেব করতে পারে, গত পনেরো বছর আওয়ামী লীগের কেউ অপরাধ করবে বাংলাদেশে এটাকে সব মাসুম।
আমি অপরাধ করতে পারি, আপনি করতে পারেন, ইমাম সাহেব করতে পারে, কিন্তু গত পনেরো বছর আওয়ামী লীগের কেউ অপরাধ করবে বাংলাদেশে এটাকে বিশ্বাস করেছে? সব মাসুমেরা। আমাদের দেশে বায়ান্ন বছরে কি যারা রাষ্ট্র ক্ষমতায় যায় তাদের বিচার হয় না, ঠিক না বেটি?
আমাদের দেশে বায়ান্ন বছরে কি যারা রাষ্ট্র ক্ষমতায় যায় তাদের বিচার হয় না, ঠিক না বেটি?
তাদের কর্মীরা যা ইচ্ছা তা করে, যদি বিশাল কিছু না হয় বিচার হয় না, স্বজনপ্রীতি থাকে।
তাদের কর্মীরা যা ইচ্ছা তা করে, যদি বিশাল কিছু না হয় বিচার হয় না, স্বজনপ্রীতি থাকে।
আর ইসলাম বলে লাউকানাত ফাতিমা, লাউকানাত ফাতিমা সারাকাত, আরে আমার নবী ইহুদি এক সম্ভ্রান্ত মহিলা চুরি করেছে, আল্লাহ নবী বলেছে তার হাত কেটে ফেলো।
আর ইসলাম বলে আরে আমার নবী ইহুদি এক সম্ভ্রান্ত মহিলা চুরি করেছে, আল্লাহ নবী বলেছে তার হাত কেটে ফেলো।
সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সুপারিশ করেছে, সে সম্ভ্রান্ত, তার আইনটা বাদ দেন।
সুপারিশ করেছে, সে সম্ভ্রান্ত, তার আইনটা বাদ দেন।
আল্লাহ নবী বলেন আরে কিসের সম্ভ্রান্ত, যদি আমার মেয়ে ফাতেমা চুরি করে আমি তার হাত কেটে দিব।
আল্লাহ নবী বলেন আরে কিসের সম্ভ্রান্ত, আমার মেয়ে ফাতেমা চুরি করে আমি তার হাত কেটে দিব।
ইসলামে কোনো স্বজনপ্রীতি, ইসলামের বিচার ব্যবস্থায় কোনো স্বজনপ্রীতি।
ইসলামে কোনো স্বজন প্রীতি, ইসলামের বিচার ব্যবস্থায় কোনো স্বজন প্রীতি।
এজন্য ওমর রাদিয়াল্লাহু আনহু ছেলে অপরাধ করলে মাফ নেই।
ছেলে অপরাধ করলে মাফ নেই।
ইসলামের বিচার ব্যবস্থা কি?
ইসলামের বিচার ব্যবস্থা কি?
আলী আমিরুল মুমিনিন, আলী আমিরুল মুমিনিন, এক এক হযরত উমর ইবনুল খাত্তাব আমিরুল মুমিনিন, এক ইহুদি এসে বলে হযরত আলী আমার বল্লম চুরি করেছেন।
আলী আমিরুল মুমিনিন, আলী আমিরুল মুমিনিন, এক এক হযরত উমর ইবনে খাত্তাব আমিরুল মুমিনিন, এক ইহুদি এসে বলে হযরত আলী আমার বল্লম চুরি করেছেন।
ইসলামের বিচার ব্যবস্থা এমন যে আলী শেরে খুদা, হযরত আলী, যে আলী ইসলামের অন্যতম খলিফা, যে আলী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বাইতের অন্যতম সদস্য।
যে শেরে খোদা হযরত আলী, যে আলী ইসলামের অন্যতম খলিফা, যে আলী আহলে বাইতের অন্যতম সদস্য।
ইসলামের বিচার ব্যবস্থা এমন, উমর রাদিয়াল্লাহু আনহু গায়ে চাদর দুইটা, লোক বলে উমর খুতবা পড়ে সবার চাদর একটা, আপনার দুইটা কেন বলেন?
ইসলামের বিচার ব্যবস্থা এমন, উমর রাদিয়াল্লাহু আনহু লোক বলে ওমর সবার চাদর একটা, আপনি দুইটা কেন বলেন?
এটা হলো ইসলামের বিচার ব্যবস্থা।
এটা হলো ইসলামের বিচার ব্যবস্থা।
আর আমাদের ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থায় গত পনেরো বছর আপনি শেখ হাসিনার বিরুদ্ধে একটা কথা বলবেন, সাহস ছিল?
আর আমাদের ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থায় গত পনেরো বছর আপনি শেখ হাসিনার বিরুদ্ধে সাহস ছিল?
আমরা তো বলছি আমরা কাউরে ভয় পাই না ভাই, ওই লাইন আমাদের নাই।
আমরা কাউরে ভয় পাই না, ওই লাইন আমাদের নাই।
আপনি ক্ষমতার ভয় দেখাবেন, পাওয়ার দেখাবেন, ওই ভয় আমরা যারা ইসলামকে ভালোবাসি, ইসলামী রাজনীতি করি, ওই ভয় আমরা পাই না।
ক্ষমতার ভয় দেখাবেন, পাওয়ার দেখাবেন, ওই ভয় আমরা যারা ইসলামকে ভালোবাসি, ইসলামী রাজনীতি, ওই ভয় আমরা পাই না।
আমাদের জীবন যেতে পারে ইসলামের প্রশ্নে কারোর সাথে আপোষ করি নাই, করব না।
আমাদের জীবন যেতে পারে ইসলামের প্রশ্নে কারোর সাথে আপোষ করি নাই, করবো না।
হিসাব খুব সহজ।
হিসাব খুব সহজ।
ইসলামের বিচার ব্যবস্থা স্বজনপ্রীতি নাই।
ইসলামের বিচার ব্যবস্থা স্বতন্ত্র নাই।
আর দুই নম্বর, ব্রিটিশ বিচার ব্যবস্থা আর আমাদের ইসলামের বিচার ব্যবস্থার পার্থক্য কি জানেন?
আর দুই নম্বর, ব্রিটিশ আমাদের ইসলামের বিচার ব্যবস্থার পার্থক্য কি জানেন?
ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থা হলো ধীরতা, অর্থাৎ কেউ অপরাধ করেছে, খুন করেছে, পুলিশ এসে গ্রেফতার করবে।
ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থা হলো ধীরতা, অর্থাৎ কেউ অপরাধ করেছে, খুন করেছে, পুলিশ এসে গ্রেফতার করবে, পুলিশ এসে গ্রেফতার করার পর আপনি থানায় মামলা করবেন।
পুলিশ এসে গ্রেফতার করার পর আপনি থানায় মামলা করবেন।
যদি সরকার দলীয় হয় থানায় সাধারণত মামলা নিতে চাইবে না, কারণ বস উপর থেকে ফোন আসছে, আমাদের কিছু করার নাই, আছে না নাই?
যদি সরকার দলীয় হয় থানায় সাধারণত মামলা নিতে চাইবে না, কারণ বস উপর থেকে ফোন আসছে, আছে না নাই?
এরপরে আপনি কি করবেন?
এরপরে আপনি কি করবেন?
যাবেন হইল আদালতে, কোর্টে গিয়া উকিল ধরবেন, টাকা, উকিলের পিএসকে টাকা, মামলার শুনানি টাকা, সাক্ষী আনেন টাকা, এক বছর দুই বছর তিন বছর চার বছর পাঁচ বছর আসতেছে যাচ্ছে আসতেছে যাচ্ছে, রায় একটা হইল, আবার হাইকোর্টে যান আরো পাঁচ বছর, সুপ্রিম কোর্টে যান আরো পাঁচ বছর, এক বছর যায়, দুই বছর যায়, তিন বছর যায়, পাঁচ বছর যায়, পনেরো বছর যায়, আর ফাঁসি তো আর হয় না।
যাবেন হইলো আদালতে, কোর্টে গিয়া উকিল ধরবেন, উকিলের পিএসকে টাকা, মামলার শুনানি টাকা, সাক্ষী আনেন টাকা, এক বছর দুই বছর তিন বছর যাচ্ছে আসতেছে যাচ্ছে, রায় একটা হইল, আবার হাইকোর্টে যান আরো পাঁচ বছর, সুপ্রিম কোর্টে যান আরো পাঁচ বছর, এক বছর যায়, দুই বছর যায়, তিন বছর যায়, পাঁচ বছর যায়, পনেরো বছর যায়, ফাঁসি তো আর হয় না।
নব্বই সালে খুন করেছে, পঁচানব্বই সালে খুন করেছে, দু হাজার সালে খুন করেছে, ধরা পড়েছে, রায় হয়েছে, কিন্তু রায় বাস্তবায়ন হয় নাই।
নব্বই সালে খুন করেছে, পঁচানব্বই সালে খুন করেছে, দু হাজার সালে খুন করেছে, রায় হয়েছে, রায় বাস্তবায়ন হয় নাই।
এমন আসামি আমাদের দেশে আছে না নাই?
আমাদের দেশে আছে না নাই?
শত শত আছে। তো আপনি ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থায় দৃঢ়তা, ওরে ভাই রায় হয় না, সর্বশেষ রায় হওয়ার পর আবার আটকে যায়, আবার রাষ্ট্রপতির প্রাণ ভিক্ষা, খালি দেরি খালি দেরি, এক বছর যায়, দুই বছর যায়।
শত শত আছে। আপনি ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থা রায় হয় না, সর্বশেষ রায় হওয়ার পর আবার আটকে যায়, আবার রাষ্ট্রপতির ভিক্ষা, খালি দেরি খালি দেরি, এক বছর যায়, দুই বছর যায়।
স্বাভাবিক ভাই, আপনার কবরে যখন গা উঠে যাবে আর আপনার হাড্ডি গোশত চর্বি মাটির সাথে মিশে যাবে, আপনার আত্মীয় স্বজন আর আপনার
স্বাভাবিক ভাই, গা শুকিয়ে যাবে আর আপনার হাড্ডি মাটির সাথে মিশে যাবে।